সংসারের জন্য কেঁদো না মা,
কেঁদো না মা,
ভগবানের জন্য কেঁদো,
ভগবানের জন্য কাঁদো।
সারাদিন ব্যবসা করবে, বাণিজ্য করবে, সংসার করেছ, কর্ম করবে,
কর্ম করবে,
কিন্তু কর্ম করে দোকান ব্যবসা বন্ধ করে রাত্রিবেলায় যখন বাড়ি আসবে, ভগবানের চরণে কেঁদে কেঁদে বলবে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
এই সুন্দর মানব জন্মে পেলাম তোমার চরণ ভজন করার জন্যে,
তোমার চরণ ভজন করার জন্যে।
কিন্তু এই সংসারে সং সেজেছি, কেউ মা সেজেছি, কেউ বাবা সেজেছি, কেউ ছেলে সেজেছে, কেউ মেয়ে সেজেছে। সংসারে এসে শুধু মনে করেছে এই মানব জন,
এই মানব জন,
এই মানব জন্মে লাভ করার একমাত্র সার্থকতা কোথায়? শুধু খেলেন, কর্ম করলেন, ঘুমালেন, এটা কিন্তু মানব জীবনের সার্থকতা নয়,
সার্থকতা নয়।
এমনি এমনি মানুষ হই নাই, কত কষ্ট করে মানুষ হয়েছি,
মানুষ হয়েছি।
মায়েরা যে যেখানে বসে আছেন, দাদা ভাইরা বসে আছেন, আমি জানি আমার শব্দ আপনাদের সবার সামনে পৌঁছাতে পারবো না, কিন্তু যারা শুনতে পাচ্ছেন তাদের কাছে নিবেদন রইল, আপনি শুনুন এবং আরেকজনকে শুনবার সাহায্য করুন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, আপনারা আমাকে প্রশ্ন করছেন যে প্রদীপ বাবু হাইলাকান্দির এই জায়গাতে, কাটালি ছড়ার এই জায়গাতে আপনি যে ভক্ত দেখলেন তা কি অন্য জায়গায় পেয়েছেন? আসলে ভগবানের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। এই জিনিসটা আমাদের প্রতিদিন দেখতে হয়। এই যেমন আপনাদের দেখছি, এ আমাদের দেখা অভ্যাস। প্রতিটি আসরে আসরে একই অবস্থা। যেমন দেখছেন আপনি এখানে, আগামীকাল আমি ত্রিপুরা চলে যাব, ওখানকার মানুষ বলে যে জায়গাতে অনুষ্ঠানটা হবে তাতে মনে হচ্ছে অর্ধেক লোক ঢুকে থাকবে, অর্ধেক লোক বেরিয়ে আপনাকে দেখতেই পাবে না। তাহলে প্রতিটি জায়গাতে একই সমস্যা হয়ে যাচ্ছে, মানুষের ঢল বাড়ছে কীর্তন শোনার জন্য। শুধু শুনে নিন।